স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি কাঞ্জুম কৌরি। শুরুতেই জানিয়ে দেব আকিজ বশির গ্লাস সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন নিয়ে সংশয় আছে। এপ্রিলে ভোটের সিদ্ধান্তে গণতন্ত্রের জন্য গভীর সংকট তৈরির শঙ্কা বিএনপির। ঈদের দিন পোস্তায় এসেছে ৭০,০০০ পশুর চামড়া। এবার লক্ষ্যমাত্রার চেয়ে ২০% কম সংগ্রহ হবে বলছেন ব্যবসায়ীরা। দাম নিয়ে বাদানুবাদ চলছেই। ঈদের পরদিনও ঢাকার অনেক অলিগলি সড়কে বর্জ্য ছড়াচ্ছে দুর্গন্ধ। পুরো শহর পরিষ্কার করতে আরও একদিন লাগবে বলছেন পরিচ্ছন্নতা কর্মীরা। এবং আবারও উত্তপ্ত ভারতের মণিপুর। মেইতেই সম্প্রদায়ের ৫ জনকে গ্রেপ্তারের জেরে বিক্ষোভ সহিংসতা। ৫ দিনের জন্য ইন্টারনেট বন্ধ।